সোরিয়াসিস হল একটি প্রদাহজনক চর্মরোগ যা প্রায়শই নিরাময়যোগ্য হিসাবে বিবেচিত হয়। কিন্তু আপনার চারপাশে হোমিওপ্যাথি থাকলে এটা সম্পূর্ণ সত্য নয়। কারণ সোরিয়াসিসের কারণ আজ অবধি অজানা। তবে ধারণা করা হয় যে এই রোগটি পরিবেশের পরাগ দ্বারা সৃষ্ট। কিছু ডাক্তার দাবি করেন যে শুধুমাত্র কম রোগ প্রতিরোধ ক্ষমতা এবং কম ভিটামিন ডি এর মাত্রা আছে এমন লোকেরাই এই রোগে আক্রান্ত হয়। সোরিয়াসিসে কোষগুলি দ্রুত 10x এবং কখনও কখনও 100x গতিতে একাধিক হয়। লক্ষণ ও উপসর্গ। লক্ষণগুলি নিম্নরূপ: চুলকানি, লালভাব, ফোলা, জ্বলন্ত রক্তপাত, উত্তেজনা এবং পরিবর্ধন। শীতকালে ত্বক শুষ্ক হলে এই রোগ বাড়ে এবং গ্রীষ্মকালে উন্নত হয়। এটি একটি অছোঁয়াচে রোগ। এর মানে সংক্রামিত ব্যক্তির স্পর্শ বা সাথে থাকার মাধ্যমে এটি ছড়ায় না। এটি একটি সংক্রামক রোগ নয়। হোমিওপ্যাথিতে চিকিৎসা। সোরিয়াসিসের চিকিৎসার জন্য হোমিওপ্যাথিতে অনেক ভালো ওষুধ রয়েছে। তাদের মধ্যে সেরা 5টি ওষুধ নিম্নরূপ। ১. সালফার। এটি সোরার রাজা হিসাবে বিবেচিত হয়। যখনই আপনি দীর্ঘস্থায়ী সোরিয়াসিসের ক্ষেত্রে কোনো হোমিওপ্যাথিক ওষুধ শুরু করেন, সবসময় সালফারের এক উচ্চ মাত্রা দিয়ে শুরু করুন। সালফার ব্যক্তিত্বের জন্য উপযুক্ত রোগীরা স্বাস্থ্যবিধি পছন্দ করেন না। রোগীর চেহারা প্রায়শই এলোমেলো, গোসল করতে অপছন্দ করে। ২. গ্রাফাইটস। গ্রাফাইট রোগীর সোরিয়াসিস সহ কোষ্ঠকাঠিন্য রয়েছে। শরীরের সমস্ত স্রাব ঘন এবং আঠালো। মহিলা রোগীদের মাসিক চক্র অনিয়মিত বা বিরক্ত হতে পারে। রোগীর একজিমা বা একজিমার ইতিহাসও থাকতে পারে। ৩. মেজেরিয়া। এর রোগীর ত্বকে চুলকানি থাকে, যেখানে ত্বকে লেথারি ক্রাস্ট তৈরি হয় এবং তার নিচে পুঁজ ভর্তি হয়। ৪. থুজা। এই ব্যক্তিটির বিভিন্ন চর্মরোগের ইতিহাস রয়েছে। ত্বকে ফোড়ার মতো শক্ত কাঁটাও থাকতে পারে। ফোড়া প্রায়ই ত্বক চুলকানি, শক্ত এবং লাল। ৫. থাইরিওডিনাম। রোগী বেশিরভাগই মোটা। হরমোনজনিত রোগ থাকতে পারে। উত্তেজনা রাতে ঘটে। চুলকানি আরও বেড়ে যায় এবং রোগী ঠিকমতো ঘুমাতে পারে না। রোগীর হাত পা ঠান্ডা থাকে এবং ঠান্ডা, রক্তস্বল্পতা এবং ত্বক বেশিরভাগই শুষ্ক। এগুলি সোরিয়াসিসের কয়েকটি সেরা হোমিওপ্যাথিক ওষুধ। এবং হোমিওপ্যাথি অবশ্যই শারীরিক, মানসিক উপসর্গের ভিত্তিতে সঠিক কেস অনুযায়ী দিতে হবে।